আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজ আমরা শিখব বাহসা নাফি ফি'লে মাজি তামান্নাই
মারুফের সিগা। তাহলে কি বাহসা মানে আলোচনা, নাফি মানে নাবাচক, ফেল মানে ক্রিয়া, মাজি মানে অতীতকাল, আর তামান্নাই মানে হচ্ছে আকাঙ্ক্ষা সূচক, আর মারুফ মানে হচ্ছে কর্তাবাচক। তো সব মিলে কি কর্তৃবাচে না বাচক আকাঙ্ক্ষা সূচক অতীতকাল বাচক ক্রিয়ার আলোচনা আজ আমরা শিখব। তো প্রথমে আমরা শিখব পরিচয়। তাহলে পরিচয় কি? নাফি ফেইলে মাজি তামান্নাই মারুফের পরিচয়। যে ফেল অতীতকালে কোনো কাজ না করা বা না হওয়ার ব্যাপারে আকাঙ্ক্ষা বোঝায় এবং তার ফাইল তথা কর্তা জানা থাকে, তাকে নাফি ফেইলে মাজি তামান্নাই মারুফ বলে। যেমন লাইচামা মা ফাআলা, হাই যদি সে না করত। তাহলে পরিচয় কি পেলাম? অতীতকালে কোনো কাজ করা করেনি বা হয়নি, এই হয়নির ব্যাপারে, কাজ না করা বা না হওয়ার ব্যাপারে আকাঙ্ক্ষা বোঝায়, আকাঙ্ক্ষা বোঝায়। তাহলে এই পরিচয় মানে অতীতকালে কোনো কাজ করেছে, আকাঙ্ক্ষা, অতীতকালে কোনো কাজ করেছে, করেনি বলে বা হয়নি বলে আকাঙ্ক্ষা বোঝাবে। অতীতকালে কোনো কাজ করেনি বলে আর হয়নি বলে আকাঙ্ক্ষা বুঝাবে এবং তার ফাইল তথা কর্তা জানা থাকে, জানা থাকে তাকে নাফি ফেইলে মাজি তামান্নাই মারুফের সিগা বলে। যেমন লাইচামা মা ফাআলা, হাই যদি সে না করত। তাহলে এই হলো পরিচয়। এবার আমরা দেখি এই গঠন প্রণালী। গঠন প্রণালী কি? নাফি ফেলে মাজি মুতলাক মারুফের পূর্বে, মাজি নাফি ফেলে মাজি মুতলাক মারুফের পূর্বে একটি লাইতামা যোগ করলেই নাফি ফেলে মাজি তামান্নাই মারুফ গঠিত হয় বা গঠিত হয়ে যায়। যেমন মা ফাআলা থেকে লাইতামা ফাআলা।
তাহলে আরেকবার দেখি আমরা বিষয়টা। এইটা এটা কি হচ্ছে? মা ফাআলা। এই মা ফাআলাটাই হচ্ছে নাফি ফেলে মাজি মুতলাক মারুফের সিগা। কিন্তু এইখানে সেম দেওয়া হচ্ছে, এই মা ফাআলার পূর্বে লাইতামা বসালছে, তাহলে এই নাফি ফেলে মাজি তামান্নাই মারুফের সিগা গঠন হয়ে যাবে। মা ফাআলার পূর্বে লাইতামা বসালেই এই সিগা গঠন হয়ে যাবে। তাহলে আমরা দেখতে পারি তাহলে কি মা ফাআলা, মা ফাআলা এটা হচ্ছে নাফি ফেলে মাজি মুতলাক মারুফের সিগা। এর পূর্বে খালি একটি লাইতামা বসাবো খালি। তাহলে লাইতামা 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 মা ফাআলা গঠন হয়ে গেল। তাহলে লাইতামা বসালেই নাফি ফেলে মাজি তামান্নাই মারুফের সিগা গঠন হয়ে যায়, মানে গঠন হয়ে গেল। এ হলো গঠন প্রণালী। এরপর আমরা শিখব প্রথম সিগা দেখি আমরা, লাইতামা মা ফাআলা, হাই যদি সে একজন পুরুষ না করত। তাহলে এইটা হচ্ছে প্রথম সিগা। আর আমরা তো শিখে আছি গার্দান, তারপর মা'না, সিগা, আদাত, জেন্স, শাখস, এগুলো তো আমরা শিখে আসছি বরাবর ভাবে বা ধারাবাহিকভাবে আমরা এগুলো শিখে আসছি। তো এগুলো আলোচনা করার প্রত্যেক ক্লাসে প্রয়োজন নাই। তো লাইতামা মা ফাআলা, হাই যদি সে একজন পুরুষ না করত, তা ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা। এরপর আমরা শিখব লাইতামা মা ফাআলা, হাই যদি তারা দুজন পুরুষ না করত, তা তাসনিয়া মুজাক্কার গায়েবের সিগা।
এরপর আমরা শিখব লাইতা মা মা ফাআলু, হাই যদি তারা সকল পুরুষ না করত, জমা মুজাক্কার গয়েবের সিগা। তাহলে এই তিনটি কি হলো? মুজাক্কার গয়েবের সিগা। এরপরে আমরা শিখব লাইতা মা মা ফাআলাত, হাই যদি সে একজন স্ত্রী না করত, তা ওয়াহিদ মুআন্নাস গয়েবের সিগা। এরপর আমরা শিখব লাইতা মা মা লাইতা মা মা ফাআলাতা, হাই যদি তারা দুজন স্ত্রী না করত, তো তাসনিয়া মুআন্নাস গয়েবের সিগা। এরপরে আমরা শিখব লাইতা মা মা ফাআলনা, লাইতা মা মা ফাআলনা, হাই যদি তারা সকল স্ত্রী না করত, জমা মুআন্নাস গয়েবের সিগা। তাহলে এই তিনটি হচ্ছে মুআন্নাস গয়েবের সিগা। এরপর আমরা শিখব লাইতা মা মা ফাআল, লাইতা মা মা ফাআলতা, হাই যদি তুমি একজন পুরুষ না করতে, ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা। এরপর আমরা শিখব লাইতা মা মা ফাআলতুমা, হাই যদি তোমরা দুজন পুরুষ না করতে, তো তাসনিয়া মুজাক্কার হাজিরের সিগা, তাসনিয়া মুজাক্কার হাজিরের সিগা। এরপর আমরা শিখব লাইতা মা মা ফাআলতুম, হাই যদি তোমরা সকল পুরুষ না করতে, তা জমা মুজাক্কার হাজিরের সিগা। তাহলে এই তিনটি কি জমা মুজাক্কার হাজিরের সিগা। তাহলে এই তিনটি কি হচ্ছে মুজাক্কার হাজিরের সিগা। তারপরে আমরা শিখব কি লাইতা মা মা ফাআলতি, হাই যদি তুমি একজন স্ত্রী না করতে, তো ওয়াহিদ মুআন্নাস হাজিরের সিগা। এরপরে আমরা শিখব কি লাইতা মা মা ফাআলতুমা, হাই যদি তোমরা দুজন স্ত্রী না করতে, তাসনিয়া মুআন্নাস হাজিরের সিগা। এরপর আমরা শিখব লাইতা মা মা ফাআলতুন্না, হাই যদি তোমরা সকল স্ত্রী না করতে, জমা মুআন্নাস হাজিরের সিগা। তাহলে এই তিনটি হচ্ছে কি জমা, এই তিনটি সিগা হচ্ছে মুআন্নাস হাজিরের সিগা। এরপর আমরা নিজেকে সম্বোধন করে শিখব মুতাকাল্লিম কি লাইতা মা মা ফাআলতু, হাই যদি আমি একজন পুরুষ ও স্ত্রী না করতাম।
তারপরে আমরা শিখব লাইচা মা মা ফাআলনা, হাই যদি আমরা দু বা দুইয়ের ততোধিক পুরুষ ও স্ত্রী না করতাম, যেটা জমা মুতাকাল্লিম এবং তাসনিয়া মুতাকাল্লিম মুজাক্কার ও মুয়ান্নাস উভয়ের ক্ষেত্রে ব্যবহার হয়। তাহলে এই হলো আমাদের, এভাবে আমরা শিখবো, মুখস্থ করবো ইনশাল্লাহ। এরপর আমরা খালি একটা একবার আমরা আরবি দেখি নাই, দেখে নিব। লাইতা মা মা ফাআলা, লাইতা মা মা ফাআলা, লাইতা মা মা ফাআলু, লাইতা মা মা ফাআলাত, লাইতা মা মা ফাআলাতা, লাইতা মা মা ফাআলনা, লাইতা মা মা ফাআলতা, লাইতা মা মা ফাআলতুমা, লাইতা মা মা ফাআলতুম, লাইতা মা মা ফাআলতি, লাইতা মা মা ফাআলতুমা, লাইতা মা মা ফাআলতুন্না, লাইতা মা মা ফাআলতু, লাইতা মা মা ফাআলনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।